আসসালামু আলাইকুম, আপনাদের জন্য নিয়ে আসছি পিওর শিফনের উপরে গর্জিয়াস পার আঁচল কাজ করা, ওভারঅল কাজ করা পাচ্ছেন পার আঁচলে। খুব সুন্দর কোয়ালিটিফুল পার্টির শাড়ি। আপনারা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং পছন্দ অনুযায়ী সংগ্রহ করবেন। আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে গুলজার শাড়িজ, 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নম্বর দোকান, গুলজার শাড়িজ। প্রথমেই খুব সুন্দর একটা আনকমন একটা কালার খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা, খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। পার আঁচল খুব গর্জিয়াস, এখানে সুতো দিয়ে এমব্রয়ডারি করা আছে, পুরো পাড়েই সুতো দিয়ে এমব্রয়ডারি করা। বডিতে খুব ছোট ছোট কাজ করা থাকতেছে, সাথে বড় একটা ডিজাইন করা আছে, মানে বড় বলতে মিডিয়াম কাজ, একেবারে বড়ও না একেবারে ছোটও না, ছোট বড় দুই ধরনের কাজই আছে এখানে। কুচির অংশতে খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। আর প্রাইস থাকবে একেবারে রিজনেবল। আর কাপড়টা একেবারে অসাধারণ একটা, খুব সফট কোয়ালিটি, মানে আপনারা কাছ থেকে যদি না ধরেন কাপড়টা বুঝতেই পারবেন না, এত সফট কোয়ালিটি কাপড় এত রিজনেবল প্রাইসে কিভাবে সম্ভব। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, বডিতে এবং দুইটা হাতেই কাজটা থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার আছে, কালারগুলো আমরা ভাজে ভাজে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে খুব সুন্দর একটা কি কালার ভাই, এটা একটু একটু মিষ্টি টাইপের কালার, হ্যাঁ মিষ্টি টাইপের কালার।
মিষ্টি কালার।
আর প্রাইস থাকতেছে মাত্র 3100 টাকা। 3100 টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। সেই ক্ষেত্রে সামান্য কিছু টাকা আপনাদেরকে অগ্রিম দিতে হবে। পরবর্তীতে পণ্য হাতে পাওয়ার পরে আপনারা পণ্যের পুরো টাকা পরিশোধ করতে পারবেন। আর আপনারা যারা এই চ্যানেল নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং শেয়ার করবেন। তো যাদের ভালো লাগবে স্টক সীমিত আছে, তাৎক্ষণিক আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানেই, আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।